কোথায় যাবো বলো? কোথায় যাবো বলো? সরিষা ফুলের বাগান, এটা আমাদের ক্ষেত। কেন সাদমান? ওয়াও, চারদিকে শুধু সরিষা সরিষা সরিষা। সরিষার কোনো অভাব নাই, মাশাআল্লাহ কি সুন্দর। এটা হচ্ছে আমাদের, ওটা হচ্ছে আমাদের। বলো বাবা কি বলো, বলো, চলো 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 চলো, আসি আসি, চলো হাত ধরো। কোথায় যাবো বলো? বাবা আমরা পরশু এসে ছবি তুলবো, এখন চলো আমরা বাসে যাই, চলো আমরা বাসে যাই। এর আঙ্গু ফুল সিটলি এটা দিয়াম। আই বাবু আসো না, আঙ্গু সুন্দর হয় না, কম কম হয়েছে। তোমার ফুল তোমার কেমন লাগে বলো?